এই ওয়েস্ট কাটার টুকরো দিয়ে প্রথমে আমি কিছু জিনিস বানিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল কি হোল্ডার। তো কখনো ভাবিনি যে সেটা থেকে এতগুলো অর্ডার পাবো। নিজের শখের জন্য ঘরের মধ্যে একটা করেছিলাম, আর সেটা দেখাবার পরে অনেকটাই অনেকে পছন্দ করেছে এবং প্রচুর প্রচুর অর্ডার পেয়েছি। এছাড়াও আরও অনেক অর্ডার আছেও। এগুলো তোমাদের যে সবারই এত ভালো লেগেছে তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা না বললেই নয়, এখান থেকে কিন্তু একটা ছোট্ট শিক্ষা নেওয়ার আছে যে আমরা যে ভাবি যে এটা একটা ওয়েস্ট প্রোডাক্ট, এটা ফেলে দেওয়াই উচিত, এমনটা না। যদি যে কোনো ফেলে দেওয়া জিনিসকে যদি আমরা সুন্দর করে তুলতে পারি, তাহলে সেটাও কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে নজর কাড়া হতে পারে, তাই না? কেমন হয়েছে আজকে কি হোল্ডারগুলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।